Asian openbill stork, যার বিজ্ঞানসম্মত নাম অ্যানাস্টোমিয়াস অস্কিটিয়ান্স, বাংলায় শামুক খোল। পাখিটি তার আশেপাশের আবাসস্থলের জন্য অত্যন্ত সংবেদনশীল। বাস্তুতান্ত্রিক প্রয়োজনীয়তার উপর নির্ভর করে বাংলার বিভিন্ন নদী অববাহিকায় এরা বাসা বাঁধে। এই পাখিটি এক প্রজাতির ধূসর সাদা রঙের সারস, যা অন্যান্য বড় জলজ পাখি থেকে সহজেই শনাক্ত করা যায়। দক্ষিণ পূর্ব এশিয়ায় এরা স্বাধীনভাবে বসবাস করে। এদের উপনিবেশগুলি নদীর তীর, বিভিন্ন জলাভূমির পাশে খুব বেশি দেখতে পাওয়া যায়। বাসা তৈরি এবং প্রজনন প্রক্রিয়া সেই নির্দিষ্ট এলাকার বৃষ্টিপাত এবং খাদ্যের যোগানের উপর নির্ভরশীল। সাধারণত এই পাখি খাদ্য গ্রহণের জন্য ধানক্ষেত, জলাভূমি, নদীর তীরের মতো আবাসস্থলগুলিকে সুন্দরভাবে ব্যবহার করে এসছে অতীতকাল হতে। তাই ভূমির ব্যবহার পাখিগুলির আবাসস্থল নির্বাচন করার ক্ষেত্রে একটি বিরাট ফ্যাক্টর হিসাবে কাজ করে থাকে। জলাভূমি সংলগ্ন কৃষিক্ষেত্রের পাশে শক্ত শাখাযুক্ত লম্বা এবং বড় গাছগুলিকে এই পাখিরা বাসা বাঁধার জন্য উপযুক্ত বলে মনে করে। বর্তমানে বাংলার নদী অববাহিকায় এই পাখির সংখ্যা হুমকির মুখে পড়েছে। পূর্ববর্তী দশকগুলিতে বাংলার নদী অববাহিকায় বিভিন্ন গ্রামে প্রচুর সংখ্যক উপনিবেশ গড়ে উঠত, কিন্তু সম্প্রতি সামান্য সংখ্যক পাখি এসে তাদের উপনিবেশ গড়ে তুলছে গ্রামীণ বাংলায়। এই বাস্তুতান্ত্রিক অবনমনের পেছনে অবশ্যই বেশ কয়েকটি কারণ বিদ্যমান। আশেপাশের জমির ব্যবহার ও চরিত্রের পরিবর্তন, বাস্তুতান্ত্রিক সরলীকরণ, বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলের ভেঙে যাওয়া, জলবায়ুর পরিবর্তন, এমনকি বাস্তুতন্ত্রে মানুষের সরাসরি হস্তক্ষেপ এই পাখিদের সংখ্যা কমে দেওয়ার জন্য ভীষণভাবে দায়ী। লক্ষ্য করা যায় যে পাখিদের আবাসস্থলের আশেপাশের গ্রামগুলির মানব সমাজ এই পাখি সম্প্রদায়ের বাস্তুতান্ত্রিক কার্যকারিতা সম্পর্কে ভীষণভাবে উদাসীন। শুধুমাত্র শামুক খোল পাখি নয়, সমস্ত প্রজাতির পাখিই যে পরিবেশের একটি গুরুত্বপূর্ণ উপাদান, কিন্তু বর্তমান সমাজের মানুষ এখনও এটি সঠিকভাবে বুঝে উঠতে পারেনি। কেলেঘাই নদীর অববাহিকায় এই পাখির আবাসস্থলের নিকট ৭৫ জন বৃদ্ধের মতামত অনুযায়ী ব্যাপকভাবে আশেপাশের জলাভূমির চরিত্র হনন, অবিচারে বাসা বাঁধার গাছগুলি কেটে ফেলা, কৃষিক্ষেত্রে নিয়মিত রাসায়নিক সার ও কীটনাশকের অনৈতিক ব্যবহার বাধ্য করেছে এই পাখিগুলিকে অন্যত্র চলে যেতে, অন্য কোনোখানে। এই পাখিগুলিকে রক্ষা করার জন্য কোনো আগাম অভিযান না নিলে অদূর ভবিষ্যতে এই পাখিগুলি বাংলার নদী অববাহিকায় থাকবে কিনা তা কিন্তু সন্দেহের। আসুন সবাই মিলে এই ঐতিহ্যবাহী পাখিটি বাংলার প্রতিটি নদী অববাহিকায় ফিরিয়ে আনি, তাদেরকে একটি সুন্দর পরিবেশ উপহার দিই।